ও মাল হাতে ধরে লোক তোর কোনে পালি?
আমি ধরাইছি।
হ্যাঁ,
আমি ধরাইছি।
আমি দুঃখে মইরা যাই।
চাচা, তোমার দেখতে বয়স্ক লাগলেও ওই মনের বয়স কিন্তু 16 বছর, তুমি অস্বীকার করতে পারবে না।
ও
ওই তোর কাছে কি?
ওরে না রে, আমার কাছে বিড়ি টিড়ি নাই।
ও মামু, ওই কোনো খাতায় এক।
ওরে না রে, এক টানু হবে না।
তোর কি দেখে মনে হয় আমি বিড়ি খাই? যান হাট হাট হাঁটলি না।
কি হলো রে বাড়া? ওইটুক মানে বিড়ি টানতেছে। কাজ তো করিস কি? আমি পাচ্ছি না একটা বিড়ি, আর ওর মতো 4 আঙুলের মানুষের হাতে 8 আঙুল সিগারেট। এই তো বুঝতে আসলো না। কি করবো, যাবো এমএ দেখবো নাকি?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ইয়ে শালা, একটুকুনি মরিচ বিষ কি? এই
কি?
আমি যে এখানে একটা জোয়ান মতো লোক বসে রয়েছি, তা তুই কিছু মনে করছিস না আমার? ও কি ও মাল হাতে ধরাইলো কি তোর? কোনে পালি?
আমি ধরাইছি।
হ্যাঁ,
আমি ধরাইছি।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায়।
খালি কি কবা, কত বড় ভালো সুদা। ওই যাই হোক, আপন আপন তার মতো সাইয়ে বসে যাই হবে না।
আচ্ছা।
আমানি ওই একাই খাচ্ছিস, ওই একা তো তুই খেয়ে শেষ করতে পারবি না নে। আমার দুটান দে, আমু খাই।
আরে না, ও তোর বিড়ি বিড়ি দেওয়া যাবে না, তুই না আমার বাবার বন্ধু। ও বিড়ি আমি তো দিতে পারবো না, তোমার বাবার কাছে কয়ে দিবি নি।
এ ও কাজ ঠিক করলো কি? ভুদায়ু বানাইলো, ইজ্জতও গেল, আবার লোকও আসতেছে। ও হবে না নে, আমি ওই মাঠের দিকে যাই, ওই চাচাকে জন্টন আছে, ওই মাঠের দিক গেলে একটা লাইন হবে না, ওই জায়গাতে দুটান মারবা নে। শালার এই 2 কিলো পথ হাঁটতে হাঁটতে চলে আসলাম, একটা বিড়ি খাওয়া লোক পালাম না। মতিয়ারের বাড়ি বলে জনের 12টা, এক শালারও তো চকি পাই দিল না। শালার এই বিড়ির পুংটিতে টান নাই তো মাথায় তো কাজ করতাম না, কি করবো রে? সজীব চা বসে মনে হচ্ছে। এ বাচ্চা তো ভয়ের বছর আনোয়ার বিড়ি খাই মুট মুট, ওর কাছে যেয়ে মিলতে পারে আমার সু, ওর কাছেই যাই। কিরে চাচা, কি খবর?
এই রে, এই জলিলের যাই বিড়ির গন্ধ শুকতে শুকতে চলে গেছে। ভাইস্তে, ওরা মোরা করে কোনো কাজ হবে না নে, বিড়ি আমার কাছে নেই।
চাচা রে, এই আশেপাশে একটা দোকানও খোলা নেই, এই জন্য এই মাঠ মুখো চলে আইলাম, যদি একটা না হয়।
টাকা থাকলে কি বিড়ির অভাব হয়? দোকানদারের বাড়ি বাড়তে ডেকে এনেও দোকান খোলানো যায়।
ওই টাকা নেই বলেই তো বাড়ি বা যেতে পারিনি, ওই টাকা থাকলি কই একটা আনোয়ার বিড়ির জন্য এই 2 কিলো আগান বাগান ভেঙে আসা লোক আমি।
ভাইস্তে, ওই সংকটে যখন পড়ি ভাতের আগে লাগে বিড়ি।
হ্যাঁ চাচা, সে তো আমরা জানি, তুমি বাথরুমে যেও ধরাও বিড়ি।
হ্যাঁ ভাইস্তে, ওই কথা তুই ঠিকই কইছি। ওই আমার বাথরুমে যে বিড়ি না ধরালি ক্লিয়ার হয় না আমার। এটা যখন করছি তাহলে দিয়ে একটা ধরায় চাচা ভাইস্তে ভাগ করে খাই।
চাচা, তোমার এই কথাটুক শুনে মনে হচ্ছে হাজার বছরের শুকনো নদীতে ডাইরেক্ট জোয়ার চলে গেছে।
হ্যাঁ, বয়স তো আর কম হয়নি, ওই পাম দিয়ে লাভ হবে না নে। ওই যদি রসের গল্প থাকে তা দুটো ক শুনি।
চাচা, তোমার দেখতে বয়স্ক লাগলেও ওই মনের বয়স কিন্তু 16 বছর, তুমি অস্বীকার করতে পারবা না।
ও, সজীবের বয়স কেবল 16, সেদিনকে তোর মা কোলে করে নিয়ে যেত, টিকা দিয়ে নিয়ে আসলো। এই সজীব ভাই, বিড়ি দে। এই, আর তুই এনে কি করে বেড়াচ্ছিস? আমি ওইদিক মাঠে পানি দিতে দিতে মরে গেলাম, আর তুই এনে কার কথা বয়স ওইটা কিনে বেড়াচ্ছিস?
বরাতে নেই, রোজা হয়ে গেছে, বরাতে নেই। ও আমার জন্য বিড়ি না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ মামু, মামু রে, এ মামু, এ মামু, ও মামু, মামু রে, এ মামু, এ মামু,
ধুর বাল, এই মামু মুখে কই চেষ্টা মারে, নিশ্চিত বিড়ি চাওয়ার জন্য আসতেছে।
মামু রে,
আমি চিনি না, একটা বিড়ি কিনে খাবে না, এর কাছ থেকে ওর কাছ থেকে চাইছে বিড়ি খাবে।
এ মামু,
কিপটে দেখেছি তা এর মতন কিপটে দেখি।
এ মামু, এ মামু,
এই কে আছে, কে আছে ক, কে আছে ক? মামু মামু কই তো চেষ্টা মারিস।
এ মামু, মামু রে, ওই তোর কাছে কি?
ওরে না রে, আমার কাছে বিড়ি টিড়ি নেই।
ও মামু, ওই কোন খাতায় এক,
ওরে না রে, এক টানু হবে না নে।
তোর কাছে কি বিড়ি চাইছি আমি?
তোরা কি সাথী পারিস আর কি সাথী পারিস না আমি ভালো করেই জানি। 3 দিন আগে একটা বিড়ি কিনিলাম, সকালবেলা ভাত খেয়ে অর্ধেক খাইছি আর অর্ধেক রেখে দিছি, দুপুরবেলা ভাত খেয়ে খাবো। এই বিড়িতে ঠান্ডা হয় বলে। পাগল, এই বিড়ি ওর খাবার না আমি।
এই তুই কি বিড়ি টিড়ি খাস নাকি? আছে কাছে?
এই তুমি একটু রাখো তো। এই, তোর কি দেখে মনে হয় আমি বিড়ি খাই? জান হাট হাট হাঁটলি না। পাগল ছাগল যে কোন জায়গাতে আসে।
ইনকাম ছাড়া আর কয়দিন চলবে? আজকেও বাবার পকেটে 10 টাকা চুরি করতে হলে চুরি চুট্টামি করে আর কতদিন?
ওই যে দীপু আসতেছে মনে হচ্ছে। এই রে, এর কাছে সিগারেট থাকলেও থাকতে পারে, এই শালা তো ওই সিগারেট খাওয়ার জন্য চুরি পর্যন্ত করে।
দোস্ত তুই ও করতিস কা দোস্ত, দাঁড়াচ্ছিস না কা? তুই আমার আপন দোস্ত না? তুই আমার দিকে ও করতিস কা, বারবার ভাবতিস কা? দোস্ত তুই আমার এক টান বিড়ি খাওয়া দোস্ত।
দোস্ত তুই কার কাছে বিড়ি চাচ্ছিস? বিড়ির সাথে আমার ঠোঁটের সংঘর্ষ হয় না প্রায় 2 সপ্তাহ হয়ে গেল।
দোস্ত থাকলি জ্বালা দোস্ত, আমি একটা টান মেরে চলে যাই, জ্বালা দোস্ত জ্বালা।
হবে না না বিড়ি বিড়ি না,
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি।
এই একটা সিগারেট দে তো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দোস্ত ওই এলাকার মধ্যে মনে কর যে তুই আমার একটু কাছের আপন দোস্ত, ওই তোর সাথেই মনে কর মনের সুখী দুঃখের গল্প হয়, আর তোরও বেশি ভালোবাসি। টান, জোরে জোরে টান, তাড়াতাড়ি টান।
দোস্ত তুই আসলে আমার ইমোশনাল করে দিলি দোস্ত। একটা বিড়ি চুরি করে নিয়ে এলাম 10 টাকা বাপের পকেট থেকে, মনে করলাম একাই খাবো, তা তুই যেভাবে করছিস দুজন ভাগ করে খাবানো দোস্ত, সমস্যা না, আমি একটু খাই তারপরে দিচ্ছি।
শুধু বিড়ি বুঝলে না, ওই মনের তোর আমি খুব ভালোবাসি দোস্ত, তুই আমার কাছের আপন, আপন তার মতো।
হ্যাঁ দোস্ত, তোর কথা শুনে আমার খুব ভালো লেগেছে, এক টান খাইছে নে। হবে না নে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই আমার শাল এসে। এই আমার আব্বা এসে, আব্বা আব্বা।
না গো চাচা, তোমার সল তো আসেনি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।
দোস্ত আমি বুঝতে পারি না, আমার কোন দোকানদার মিশে কথা কবে না, আমি বুঝতে পারিনি দোস্ত। দোস্ত দোস্ত দোস্ত।